আছে, আমি এই কারণে জিজ্ঞাসা যে তুমি কি করছো?
পরে আমি তো মনে করেন যে সবাই আমি জানাইলাম যে আপনারা তো কইবেন যে তুই শারমিনের পিছে বাইচা থাকস, শারমিনের খুদ খাত ধরস, তে আগামটা তুই ঘটাইছস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আহ, চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আহ, আমার মনে হয় যে কথাগুলো বলাটা আসলে আমার প্রয়োজন, না হলে আমি এই কথাগুলো বলতাম না। গতকালকে রাত্রে বা দুপুর দিক দিয়ে আমি হলো আহ, দুই তিনটা ভিডিও দিছি ইউটিউবে বা এদের মাঝে। এখন সেদিকে আমি যে কথাগুলো বলছি, আপনারা অনেকেই কমেন্ট দেখছেন যে তুই বাড়তি কথা বলো, বেশি কথা বলো। আসলে বেশি কথা বলি না আমি, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন আপনাদের মাঝে এই কথাগুলো বলার জন্য আসলাম। সেটা হলো, পরশুদিনকা সকালবেলা শারমিন হলো রান্না করতে যেয়া একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সেটা হলো গরম পানি হাতের উপরে পড়ছে, শরীরে পড়ছে। এখন আমার করণীয় কি? একটা ঘটনা ঘটে গেছে, তদনগর যা যা করণীয় ছিল আমি সম্পূর্ণ করছি। তে আমি শারমিনের সাথে এতটুকু কথা কাটাকাটি হয়েছে, যেটার জন্য শারমিন হলো বাসার থেকে এক পর্যায়ে হলো চেতা মেইতা বাসা থেকে বাইর হয়ে গেছে। কি হয়েছে, আমি আমার প্রথম ভিডিওতে গতকালকে যে ভিডিওগুলো দিছি, প্রথম ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। সেটা হলো রান্না করবে, আমাকে বললো যে দুকা ভাত বসাও, ভাত বসাইলে আর ডিম ভাজা খায় নেবে। তাই আমি বললাম যে মাছটা ভাইজা নাও, ওটা দিয়ে আমরা খাই নেবো, আলা বাকিটা দেখা যাক, তুমি যদি পারো তাহলে করবা, না পারলে আমি তোমাকে দিয়ে আসবো তোমাদের বাসায়। তো এই ছিল বিষয়। এখন আমাদের ফ্রিজে তয় তরকারি ছিল, সেগুলো হলো নষ্ট হয়ে গেছে, সেগুলো ফালায় দিব। তো ধুন্দুল ছিল, তা আমি হলো ধুন্দুল মনে করেন যে আমি ফিকা দিছি। তো ফিকা দেওয়াতে শারমিন হলো রাগ হয়ে গেছে। রাগ হয়ে যাওয়াতে আমি বললাম যে যেহেতু পাকঘরে থাকতে পারবে না, গরমে তোমার জ্বলতে থাকে, তো বাদ দাও, ঠিক আছে, এগুলো করার দরকার নাই কা, তুমি হলো তোমাদের বাসায় যাও, ঠিক আছে। তো এই এক কথায় দুই কথায় খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আব্বু আসলো, মা আসলো, তাদের সাথে আড্ডা উড্ডা দিলাম। দেওয়ার পরে ঠিক সন্ধ্যার আজানের পর দিয়ে মনে করেন যে শারমিন আমার সাথে রাগারাগি করে বাইর হয়ে গেছে। তো আমি শারমিনকে তিন চারবার ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমি অ্যাটলিস্ট এতটুকু পর্যন্ত বলছি যে আচ্ছা ঠিক আছে বাসায় আসো, তুমি কুইটা কাইটা দিও, তোমার শাশুড়ি মা রান্না করে দিব না, ঠিক আছে। আর আমি হলো নাইট শিফটের কাজ করি বা দেখা গেছে করি না, তো সব কিছু মিলাইয়া এখন আমার দিয়া হলো তরকারি রান্না করবে, এই রান্না করবে, এখন আমি করি না বিদায় উনি হলো রাগ হয়ে গেছে গা। এটা কোনো কথা হলো আপনারাই বলেন? তো যাই হোক সব কিছুই করলাম, আসবে না আসবে না আসবে না। পরে আমি হলো বিলাল ভাইকে ফোন দিলাম, ভাই এরকম এরকম ঘটনা হয়েছে, শারমিন তো রাগারাগি কইরা চলে গেছে। পরে আমাকে বিলাল ভাই বলতেছে হ আমি দেখলাম বাসা থেকে বাইর হইছি, শারমিনও রিক্সা থেকে নামছে। তো নামার পরে আমি জিজ্ঞাসা করলাম, ওই মাঠ থেকে বলে শুনছে যে হাত বলে গরম পানিতে পুড়ে গেছে, তাই এই কথা আমার বললো। পরে আমার বলতেছে তুমি বাসায় আসো, আমি তোমার সাথে কথা বলতেছি ডাইরেক্টলি। মায় ছিল, শারমিন ছিল, বিলাল ভাই ছিল, নাহার ভাবি ছিল, বাচ্চা কাচ্চা ছিল। তো কি হয়েছে না হয়েছে এখন দেখেন, মানে ওনারা যেভাবে আমাকে ব্লেম করতেছে বা যেভাবেই করতেছে, আমার তো মনে হয় যে এই অ্যাক্সিডেন্টটা আমি করছি, ঠিক আছে, আমি ওর উপরে গরম পানি ফিক্কা মারছি, ঠিক আছে। তো হয় না রাগারাগি তো হয় না, তা আমি ওইটা করছি। তা এখন যদি আমি এটা করেই থাকি, শারমিন কি চুপ থাকবে বলেন? আচ্ছা, তো আমি এই কথাটাই বিল্লাল ভাইরা বললাম যে আমার তো মনে হইতেছে যে গরম পানি মনে হয় আমি ভিক্ষা মারছি, যেমনে চার্জ করতেছেন কি হয়েছে, গরম পানি কেমনে পড়লো, তুমি কইছিলা এই সেই। আরে ভাই আমি কি জানি, আমি ছিলাম শুইয়া, আর এদিক দিয়ে হলো আপনার বোন রান্না বান্না করতেছে, সবকিছু করতেছে, তা আমার কি দোষ ছিল? তা আমি খালি এতটুকু বললাম যেহেতু কাজ কাম করতে পারবে না, আর অল্পতেই আপনাদের বোন হলো সুতা বিশ্রা, কখন বাসা যাবে, কখন দুই দিন আগেই মনে করেন যে বাসা থেকে আসে কেন, মানুষদের অসুখ হলে সমস্যা হলে সংসারে কি থাকে না? না, মানে আমি বলছি যাও বাপের বাড়ি যাও, বাস দুধ দিছে, ওই কথা ধরেই বয়ে রইছে যে আপনি বলছেন না আমাকে গেতে গা, আমি গেছি গা, আমি আসবো না, আমার যখন শরীর স্বাস্থ্য সবকিছু ভালো হইব তখন আসবো। তো এই হলো ঘটনা। আপনারা একটা বার চিন্তা করেন যে নর্মাল একটা কাহিনী, আমি ওই সিচুয়েশনে যা যা করণীয় আমি তা তা করছি। আমি শারমিনকে বললাম যে হাতে পেস্ট ডলা দেই, শারমিন বলতেছে যে না পেস্ট ডলবো না, আমি বরফ দিব। তো ফ্রিজে যত বরফ পানি ছিল সব মনে করেন যে দিছি। এটা তো আমি সব কিছুই আপনাদেরকে ভিডিওর ভিতরে শারমিনকে সামনে বসায়, আমার আব্বু আম্মুর সামনে বসায়ও এই কথাগুলো শারমিন বলছে যে হ্যাঁ রাজা এগুলো এগুলো করছে। তো এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন মানে আমিও শারমিনকে জিজ্ঞাসা করলাম, তুমি যে বাসায় গেলা, মায় যে তোমাকে মলম কিনে দিল, মার সাথে কথা হয়েছে, আমার ব্যাপারে কিছু বলছে? আমি এতটুকু জানতে চাইছিলাম যে শাশুড়ি মা আমার বিষয়ে কি বললো। শারমিন আমাকে বলতেছে হ, মার সাথে বলছি, মায়ে জিজ্ঞাসা করছে রাজে কই ছিল, পরে শারমিন বলতেছে যে রাজে তো ঘুমায় ছিল। তো এখন শারমিন ঘুম থেকে উঠবে, আমিও তার পিছে পিছে উঠবো, সে রান্না করবে, আমি তার রান্নাঘরে যা বসে থাকবো, এই করব সেই করব, আর কোনো বিষয় না নাকি? আর শাশুড়ি মা এতটুকু বলছে, এলা মজার ছলে হোক বা ই করে হোক বা মেয়ের ওই কন্ডিশন দেখা একটা কথা বইলা ফেলাইছে। কি কথা? সেটা হলো, হ হয়তো ঘুমাই থাকবো, আর কি আর কোনো খাওয়া দাওয়ার কাম আসেনি, আমার মাইয়ার ইয়ে হয়ে গেছে গা, একটা মলম আইনা দিতে ভালো না। আমি এতটুকু বললাম যে শাশুড়ি মা, যে এক ঘন্টার ভিতরে যখন এই অ্যাক্সিডেন্টটা হয়েছে তার এক ঘন্টার ভিতরে আপনার মেয়ে আপনাদের বাসায় গেছে গা। কেন গেছে গা? ওই যে ব্লাউজ নিয়ে আসতে গেছে। যার যেরকম মনে করেন যে আমরা হলো নারায়ণগঞ্জ যাওয়ার কথা ছিল, সেটা তো আপনারা জানেন, আপনারা শুনছেন, তো সেটার জন্য হলো ব্লাউজ আনতে গেছে গা। তো দেখেন যখন গেছে তখন হাতে কিচ্ছু হয় নাই, ঠিক আছে। তো শারমিন আমাকে বললো বরফ দেওয়াতে আহ ঠোসাটা পড়বে না, জলাটা থেকে গেছে, মানে হাতে যে জলা জলা পোড়াটা ওইটা আছে, ওইটা ঠিক হয়ে যাবো। তা আমি শারমিনকে বললাম যে মলম টলম দিতে হবে? কয় না, আমার মায় কিনে দিছে। তো মায় কিনে দিছে এটা হলো পরে বলছে। তা আমি বললাম যেহেতু ঠোসা পড়তেছে তাহলে তাড়াতাড়ি বাসায় আসো, দেখি আমি কি করা যায়। তো কয় না কিছু করা লাগবে না, মায় হলো ফার্মেসির থেকে ওই মলম কিনে এনে দিছে আমাকে। তো আমি বললাম যে তাহলে মলম তো কিনে এনে দিছে, এখন আর কিছু আনতে হবে বা ওষুধ টষুধ কিছু লাগবে? কয় না, এটাতেই হয়ে যাবে। তা এখন আমি যখন আমার শ্বশুর বাড়িতে গেলাম এত রাত্রে, প্রায় বারোটা বা সাড়ে বারোটার দিকে আমি শারমিনকে আনতে গেছি। সেই জায়গা তো ভালোই ছিল, ঠিক আছে। দেখলাম শুয়ে শুয়ে আমার সাথে কথা বলতেছে, মোবাইল চিপতেছে, আর সারাফাত সারিফা ওদিকে মোবাইল টিপতেছে। তো আমি যাই বলে কি, আমার বাসায় তো তুমি হাত এমনি উঁচু করে রাখছো, নিচা করতে পারো না, এই বাসা তো খুব সুন্দর, ঠিক আছে। কয় দেখেন আমি আমার শ্বশুর বাড়িতে গেছি, উনি উত্তরটা কি দিল আমাকে, মাইশের বাসায় এত রাত্রে কেন আইছেন? কন এটা কোনো কথা? আমি মাইশের বাসায় গেছি। তো যাই হোক, বিষয়টা না, আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কি কি ঘটনা ঘটছে সেটা বিল্লাল ভাই রেকর্ড করছে, তো আপনাদের মাঝে একটু দেখাই, আপনারা একটু দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার ফল ছিল কোথায় আর শারমিনের ফল ছিল কোথায়। তো চলেন একসাথে আপনারাও দেখেন, আমিও দেখি বিষয়টা।
কামটা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই দেখেন শারিফা সারাফাত খালি গায়ে। তো এই যে শারমিন আর রাজ রাজ আইছে। রাজ তুমি কোন সময় আইছো?
ভাই আমি তো আইছি যে পনেরো বিশ মিনিট হইব।
আর শারমিন আইছে হলো সন্ধ্যার দিকে, আমি বাসার থেকে যে সময় বাইরে ওই টাইমে আইছে।
হ্যাঁ রাগ করে আয়া পড়ছে ভাই, বাসা যাইব না, যাইব না, তা ভালো হইব, তারপরে বাদ যাবো।
কে? হ্যাঁ রে, হাতের লাগে সংসারের লাগে কি সম্পর্ক?
কি জানি ভাই, এটাই তো আপনাকে আমি জিগানের লেগে আইছি এত রাত্রে। তাহলে আপনার এই কোন, আমি আর কি করব
কি চাদর
হ্যাঁ কইছে বাহিরে তো জায়গা আর ভালো হয়ে ঘোরাবে নাই।
না, এ তো সবাই কয়।
এ কইছো? না এটা ঠিক, সবাই কয়
সবাই কয়, সবাই কয়, এলে আবার রাগ একটু কইল।
হ্যাঁ আমি একটু সবারটা কপি করে একটু কইছি, আর কইতে যাই তো ধরা খেয়ে গেলাম গা ভাই, বিপদ নেই, পুরো বিপদ কান দেখা পড়ছে।
বিপদ
এই রাত্র আমার আইতে হয়েছে। তারপরে আবার আগেও মনে করেন যে ফোন দিয়ে কইছি যে বাসায় আহো, সকালবেলা তুমি কুইটা কাইটা দিও, তোমার শাশুড়ি রাইটা ছেড়ে রাইন্দা দিব না। কয় হ্যাঁ অসুস্থ, হ্যাঁটাকে আমি রাইন্দা দিতে চাইনি। আমি কই হ্যাঁটা রাইন্দা দিতে যাও না, বিষয় তো এটা না, পোলার বউ সমস্যা হয়েছে, শাশুড়ি মা আয়া যদি রাইন্দা দিয়া যায় আর ওইটা যদি সবাই দেয়,
না, ওর কথা তো ঠিক আছে। আমার
এটা কথা না, এটা বিয়াইন অসুস্থ, ওই ওখানে অসুস্থ।
ঠিক আছে
আমি যুক্তি ছাড়া অযৌক্তিক কথা কমু কেন?
না। এই যে
এই বুড়া মানুষ হে হে ছয়তলা পাইয়া উঠা আইয়া হেরা দিব।
এই কথা শোনার লগে লগে তো মায়ও আয়া পড়ছে বাপের লইয়া দেখতে
এটা আইছে থাক, তুমি আহ
আরে আমি তো ওইসব দেখি আমার তো মাথা নষ্ট, কি এত হানি পড়ছে তাও। এ আমার গায়ে কি গরম পানি পাইলে পড়ে গেছে, আমি আবার ধরতে গেছি। ওটা ধরার কি আছে? পানি কি ধরার জীবনে রাখা যায়?
হ্যাঁ এটা আমিও জানি গরম পানি ধরার কিছু নাই, কিন্তু আমার হাত
আচ্ছা পরে
না।
গেছে গা।
এদিকে কথা আছে,
মানে সব জিনিস পড়তে গেলে তোরা ধরি না, মানে ওটা এখানটা পড়ছে আমি তো ছেড়ে দিলেই পারি, মানে হাত গেছে গা এটা আমার ধরতে লিগে।
গরম ধরতে জানো।
আমি বিলাল ভাইরে ফোন দিছি, বিলাল ভাই আপনি কই আছেন? কয় আমি একটু বাইরে আছি, আমি আধা ঘন্টা লাগবো আমার আইতে, কেন তুমি কি হয়েছে? পরে আমি কই আমি তো বাসায় গেতে চাইছিলাম, আপনার বিষয়টা আমি কইতে চাই। পরে কয় কি হয়েছে কও। আমি কই এই ঘটনা। কয় হাত পুড়লো কেমনে? আমি কই ভাই পুড়লো কেমনে আমি তো কইতে পারি না, আমার যা যা করলো আমি তা তাই কইলাম আপনারে। কয় তুমি কি করছো? আমি কই ভাই আমি কি করব, অ্যাক্সিডেন্ট আমি জানি,
ও আমার একটা ফোন দিছে, দেখো না আমার দেখা তো আমার ঠিক থাকতে হাত পুড়ছে নাকি আবার গরম পানি ইচ্ছা কিন্তু মানুষ করে না।
হাত পুড়ছে না গরম পানি ভিক্ষা মারছে, বিষয়টা ওরকম হয় দাঁড়ায় বললো না।
ঠিক আছে, আমি এখানে জিজ্ঞাসা যে তুমি কি করছো।
পরে আমি তো মনে করেন যে সবাই আমি জানাইলাম যে আপনারা তো কইবেন যে তুই শারমিনের পিছে বাইচা থাকস, শারমিনের খুদ খাত ধরস, তে আগামটা তুই ঘটাইছস, পরে তাড়াতাড়ি থানায় দে, নাহলে পুলিশেরা ধরাই দে, কোন বিপদ নাই না। আমি তার বিপদে পড়ে গেছি গা ভাই।
তো যাই হোক, আইসো দুজনে বেড়াও, বেড়ায় টেড়ায় একবারে যাইবা।
আর কি করার।
না আইসি বাসায় নিয়ে গেছে, এখন যদি আপনারা দেন তাহলে
ওই বল না, বলো না, কয় আজকে আজকে রাইতে থাইকা সকালবেলা যাও, দুপুরে খাওয়া দাওয়া করে একবারে যাও গা, সমস্যা নাই।
বলত না। বিষয় হলো কি ভাই, বিষয় হলো কি মানুষ হলো সবাই
তুমি আমার ফোন দিছো এটাই ভালো লাগছে যে ভাই এই এই ঘটনা করছে। আর
সিচুয়েশনটা তো বুঝতে হবে। আমি আয়া এক সপ্তাহ বেড়ামু, আহ ঘুরুম গারুম আয়া খায়া লইয়া যামু, এটা হইলো আলাদা একটা সিচুয়েশন। এখন বর্তমানে যে সিচুয়েশন,
তোর শরীর ভালো না, মানে তোর আনতে পারতো তো কষ্ট।
এটা লেগে তো আমি কইছি তোমার যেহেতু হাতে সমস্যা হয়ে গেছে, তুমি যেহেতু রান্না করে যেতে পারো না, গরমের তাপ লাগতেছে, এই লাগতেছে, তাহলে এটার একটা সমাধানে থাকে।
পোড়া জিনিস এমনি একটা গা হইলে এটা এমনি কাটা সিঁড়ি হইলে এটা তাপ লাগে না, আগুনের পোড়া যেটা না,
আচ্ছা এই করো,
আমি
এটা গরমে গরমে তা আমি হইলো নর্মাল ভাবে কইছি যে আচ্ছা ঠিক
চুলার পারে গেলে চুলার তাপটা আগুন লাগে, লাগলে ফাঁক ফাঁক করে ফুলে ওঠে।
হুম বাবা,
আছে, তুমি যদি কও তাহলে আমি হলো তোমারে দিয়াবো, তাহলে যে কদিন লাগে তুমি থাইকো, আমি ডাল ভাত খাইলে খাইলাম, না খাইলে না খাইলাম, ঠিক আছে, একটা সমাধান তো আছে বা একটা কথাই আছে।
হুম
হ্যাঁ এটা ঠিক আছে।
তুমি যদি রাগ করে তেজ দেখা যদি আয়া করো তাহলে বিষয়টা কেমন হয় দাঁড়ায় ভাই?
পরে
না আহা যাবো।
আর হলো আট জলে চুলার পর দেওয়া করতে না,
আচ্ছা কালকে শনিবার না, আমি তোর ফোন দেখ কোনো কিছু কই নাই, যে জায়গায় কইছিলাম লিয়া যাবো, তো দুপুরে কালকে দুপুরে লিয়া যাবো না,
কি
ওই নবগঞ্জ এক জায়গায় যাম, তোমার আর ওই জ্বরে লিয়া। একবারে কালকেই তোকে লিয়া যা। আমি ফোন দিতাম কিন্তু ফোনে নাই টাকা।
আমার ফোনে নাই টাকা এখনকার কি ফোনে?
আরে আমার মোবাইলে নেটও নাই যে আমি ফোন দিব। কারখানার যে নেট কতক্ষণ থাকে কারখানা দেখো না, আজকে তিনবার গেছি মার্কেটে, তিনবার।
আমি তো মনে করেন যে মোবাইলে মিনিট ভরি না আছে, কত দিন হয়ে গেছে কইতারি না। রাস্তায় বাইরে এলো ইন্টারনেট, কোনো দোকানে দাঁড়িয়ে এলো ইন্টারনেট।
দেখেন দুই ভাই বোনের হাতে দুইটা মোবাইল হয়েছে, ঠিক আছে, কি কাজ
আরে বেবি দেন না ঠ্যাং উড়াইয়া এই গেম খেলে রে ভাই।
দেখছেন। ওই দেখেন সারা পাতের বাপ,
বাপ না বাপ সে না তার তার
মা উঠায় বাপু উঠায়,
ওটা ছোট বাপ, ওটা হলো
মা উঠলে পারবো পাতি
কও কও কও।
ওটা হলো
আরে রাজ শোনো, কথা শোনো, কি কই তুমি যে ওই দিন কইলা যে আমি কষ্ট করে নিয়ে আসি, এটা তো তুমি কষ্ট করো না, এটা তো খুবই কষ্ট, স্বাধীন কষ্ট।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ আচ্ছা, ফুবু যে কষ্টটা করছে,
খুবই রাগ করছে, খুবই কষ্ট করে সারাদিন।
ফুবু কিনে আনছে, ভাঙ্গাইছে, বানাইছে, তারপর আমি কি কষ্ট করে নিয়ে আহিনে এনে?
হ্যাঁ
হ্যাঁ না আমি উড়োজাহাজ বুকিং করে আইছি।
তোমার কষ্ট কি? তুমি রিক্সায় করে আসো, সেটার মধ্যে কষ্ট কি আছে? তুমি সারাদিন বসে মোবাইল টিপার পুপি ভিডিও করে কাম করে হে তোর পাও না।
ওই দেখেন
তোমার বাবা তো ভিডিও করে
আমি যে তোমার ফুপ্পিকে ভিডিও কইরা গুলা দেই, তোমার ফুপ্পি তো খালি কামই
পুরো পাক না,
কিন্তু মাঝে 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 করে দাও, মাঝে মাঝে পুপি
করে।
মাঝে মাঝে দেখছেন, মানে সারা পাতার সামনে আর ফুপ্পিরে কেউ কিছু কইতে পারবো না, এটাই হলো কথা।
অনেক কষ্ট করে রান্না করে, রাইতে রাইতেও রান্না করে, আর তুমি আমার আমরা দেখা এই যে করে।
আর বাপের কুক আর মায়ের কুক, এটা নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু আর ফুপ্পিরে আর বাবারে কিছু কইতে পারবো না, খবরদার।
শুনছেন কি কইছে? না না, আপনি একটা বিষয় খেয়াল করছেন, ফুপ্পুকে এই জায়গায় পাঠাই না দেখা সারাদিন খেকার খেকার করি বলে আমি।
তোর মা লাগে কাজে লেগে যাবে। আমার দাদিকে যত কাম করা যায়, দাদি কি শরীর ভালো না, তাই কষ্ট কিছু করতে পারো না। আমার আবার আমার দাদি সব কাম করে, তুমি কি কাম করো?
দাদি বড় ওই ও তুই কি দাদির বড় লোক পাচ্ছ যে সারাদিন দাদির থেকে টাকা
হ্যাঁ
টাকা দাও,
হ্যাঁ
নাও আর ঘুমালে টাকা চোরের মতো নিয়ে যাও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদি তো বড় লোকই।
ভাই এই বিষয়টা।
এ কই বড় লোক? নিজে কামাই করেন, নিজে টাকা জমাবেন, আর কেউ চাইলে দিবেন না। দাদিও টাকা জমাইবো, কাউরে দিব না।
হ্যাঁ
আচ্ছা, টাকা জমায় কি করুম?
টাকা জমাইয়া খাইবা, টাকা দিবা না।
কারে কারে?
সবাই খাইবা, টাকা দিবা না। আর তারপর দাদিও সবাই খাইবো, টাকা কিছু দিব না।
ও আচ্ছা ঠিক আছে,
টাকা না দিলে সবার
পাপা পাপা
আমার বাপে আমার জ্ঞান দিছে।
খাউন কিনে আনবা, কেউ রাতে তো টাকা দেওয়ার দরকার নেই।
পাপা ওই টাকা জমায় কিছু আমার দিও, হ্যাঁ আমার পকেট ফাঁকা, হ্যাঁ আমার কিছু দিও।
আমরা ফাঁকা মানুষের দেই না, যার পকেটে কিছু থাকে হ্যাঁ করে দিই।
এতদিন তো রুই ছিল, রুই ছিল দিতে বড় হলো, বড় হয়ে বলে এক কোটি টাকা।
বাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, ও সব দিকে এক্সপার্ট।
এক কোটি লাগবো না, আমার দুই হাজার টাকা দিলেই
সারা তোর মন বড় হচ্ছে।
যাই হোক, তো যে কথা যে
সারা বাবা দিয়ে।
দুই হাজার
কথাগুলো বললাম, তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কার কথা কেমন হয়েছে।
এই যে
দিতে পারবো না আমি, দিন পাঁচ হাজার।
যদি ভুল টুল হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল
রাতের ভিতরে মনে হয় দুশো প্লাস।
শোনো, এই পাঁচ হাজার দিন বারো,
আইকনটি বাজিয়ে দিবেন।
সার দি সার শুধু কবে হপাই গেছে পরে।
হ্যাঁ।
পাঁচ হাজার দিন বড় হয়ে চলবা, বড় লোক মানে।
গুড।